নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এই ভিডিওটা একটু এক্সপেরিমেন্ট করব। দেখুন, মার্চ মাস থেকেই এটা শুরু করছি, কারণ ইয়ার এন্ডিংয়ের মাস হতে চলেছে, শনির ট্রানজিট হওয়ার জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা এই ভিডিওটা দিচ্ছি বা আপনাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা দেখুন, আমি দুটো ভাগে ভাগ করছি মান্থলি রাশিফলকে, 1 থেকে 15 এবং 15 থেকে 30 বা 31। তো আপনারা যদি ভালো লাগে তাহলে এই সিস্টেমটা কন্টিনিউ হবে, না হলে জুড়ে একটাই করে দেওয়া যায়, যেটা 1 থেকে 30 বা 31-এর হয়। মেষ রাশির ভিডিও তাহলে দুটো সপ্তাহের ভিডিও হতে চলেছে, কারণ তাহলে ইম্প্যাক্টটা অনেক ভালো পাওয়া যায় বা বুঝতে পারবেন। একটা মাসের রাশিফল মানে অনেক কিছু হতে পারে, ট্রানজিট হয়, অনেক চেঞ্জেস হয়, যেমন রবি 15 তারিখ নাগাদই রাশি চেঞ্জ করে, তো এই ব্যাপারটা তো থাকে, সেই কারণে এইভাবে দেওয়ার চেষ্টা করছি। আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের ভালো লাগলে, আপনাদের জন্য তো বানানো, তো ভালো লাগলে কন্টিনিউ করব, না হলে যেরকম চলতো সেরকমই থাকবে। তাহলে মেষ রাশি 1 থেকে 15 তারিখ কী রেজাল্ট পাবেন, মান্থলি বলবো না, হাফ মান্থলি বলছি। তো চলুন শুরু করি। আর ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন। মার্চ মাসের ভিডিও, মেষ রাশির ভিডিও, প্রথম 15 দিনের ভিডিও, আবার একটা ভিডিও আসবে সেকেন্ড 15 দিনের জন্য। তো ভালো লাগলে জানাবেন, এবং খারাপ লাগার হয়তো কথা নয়। তো দেখা যাক আপনাদের কি হয় না হয়, আমি তো বুঝতে পারছি না, আপনারা যেটা বলবেন বা যা জানাবেন। প্রথমত বলবো যে দেখুন, আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলছিলাম, আমি মানে আমার দৈনিক রাশিফলগুলোতে ভাবনা চিন্তা করছিলাম আর কি, করা ঠিক হবে কি না বা এগুলো। দেখুন, প্রথম কথা হচ্ছে, প্রথম যে ব্যাপারটা হচ্ছে, পুরো জিস্টগুলো ইম্প্যাক্ট করার চেষ্টা করব। শরীরটা মেষ রাশির মানুষজন বা জাতক জাতিকাদের শরীরটা কিন্তু অনেকটা ভালোর দিকে যাচ্ছে। আমি যখন মেষের মানুষ বা আমি যখন একজন মেষের জাতক বা জাতিকা, এক্সপেক্ট করব বা আশা করব শরীর কিন্তু ভালো হচ্ছে প্রথম 15 দিন অন্তত, কারণ কাজ করতে হবে, তো কাজ করতে হলে শরীরটাকে ভালো রাখতে হবে। শরীর অনেকটা ভালো থাকছে এবং যদি কোনো রোগ ভোগও চলে না, এক্সপেক্টেড এটা, আপনারা হেলথ ওয়াইজ অনেকটা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্টগুলো পাবেন। কিন্তু বন্ধুরা, গুরুজনদের শরীর কিন্তু কম বেশি আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে, বাবা মা বা এজেডদের শরীর কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে, একটু লক্ষ্য রাখুন। বাচ্চাগুলো ভালো আছে, পার্টনার ভালো আছেন, এবং যে বোনদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে তারা কিন্তু ভালো রয়েছেন বা তারা কিন্তু ভালো ফল পাচ্ছেন। এটা কিন্তু ব্যাপার বা এটা কিন্তু ঘটনা। তো মেষ প্রথম 15টা দিন শরীর ভালোর দিকে যাচ্ছে, ট্রিটমেন্ট করানোর থাকলে, ডাক্তার দেখানোর থাকলে দেখাবেন, কথা বলবেন বা আলোচনা করবেন, অসুবিধা নেই। এটা এক নম্বর কথা।
দেখুন বন্ধুরা, আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, ইনভেস্টমেন্ট হতে পারে, কোনো ইনভেস্ট, কোনো খাতে ইনভেস্ট, কোনো কিছু কেনাকাটি, এটা কিন্তু যায়। এখনও সাড়ে সাতি শুরু হয়নি, এই প্রথম 15 দিনেও শুরু হচ্ছে না। তো ইনভেস্টমেন্ট করার থাকলে, ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপার থাকলে করতে পারেন। ফাইন্যান্স একটু ব্যয় বাড়ছে, একটু ব্যয় থাকবে, খরচা লেগে থাকবে, কিন্তু ইনভেস্ট কোনো খাতে, কোনো জায়গায়, কোনো কিছুতে ইনভেস্টমেন্ট, এটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে। বাড়ি বা ভূমি চলতে পারে, সাড়ে সাতি শুরু হওয়ার মুখে দাঁড়িয়ে রয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তো ইনভেস্টমেন্টের মতো ব্যাপার ভাবা যায়। কিন্তু আমি বলবো যে যদি এরকম হয় 2 মাস 4 মাসের জন্য, সেই ইনভেস্টমেন্ট নয়, লং টার্মে টাকার ব্যয় একটু বেশি থাকছে, বাট চলতে পারে। কিন্তু বন্ধুরা, এই দুটো সপ্তাহে যদি কোনো ট্যুর, কোনো ট্রাভেল বা কোনো ট্যুরের ব্যাপার থাকে, ট্রাভেলের ব্যাপার থাকে, একটু দেখে, কারণ ট্যুর বা ট্রাভেলগুলো আপনাকে একটু ভোগাচ্ছে বা ভোগান্তির জায়গা তৈরি করে দিতে পারে। তো কোনো না কোনোভাবে ট্যুরিজম বা ট্রাভেলিং একটু আপস অ্যান্ড ডাউনস কিন্তু লেগে থাকছে বা একটু প্রবলেম বা প্রবলেম কিন্তু দিতে পারে। এটা একটু খেয়াল রাখতে হবে বা এটা একটু লক্ষ্য রাখতে হবে। খুব শিওর না হয়ে, সিওরিটি না পেয়ে ট্রাভেল কিন্তু যাওয়াটা চাপের হবে। তো বন্ধুরা, এটা একটু দয়া করে লক্ষ্য রাখুন বা নজর রেখে চলুন আপনি যখন মেষের মানুষ। ফাইন্যান্সিয়াল দিক ঠিক আছে, চলছে, পাওনা টাকা থাকলে আদায় হবে, কোনো খাতে ইনভেস্ট করা চলতে পারে। দেখুন, খুব ক্রুশিয়াল সময় মার্চের ফার্স্ট 2 উইক, চাকরি বা চাকরির দিকটা কেমন হবে, কি হতে পারে, কীরকমভাবে চলতে পারেন সেটা একটু দেখি। বৃহস্পতির মার্গী হয়ে যাওয়া, এটা ভালো পয়েন্ট। দেখুন, কাজের ফ্লো কিন্তু রয়েছে। দুটো জিনিস আমি এই সময়টায়, এই দুটো সপ্তাহে আপনাকে খেয়াল রাখতে বলছি। প্রথম হচ্ছে অথরিটিস বা ম্যানেজমেন্ট, এদের সাপোর্ট নেই, সাপোর্ট কম, কর্মক্ষেত্রে কালিগ বা কালিগদের থেকে কম বেশি জেলাসি বা শত্রুতা, পেছনে লাগা, এটা পাচ্ছেন। এই দুটো জায়গা লক্ষ্য রাখুন। এরা দেখুন, মার্চ আমি ধরতে পারি টার্গেট রয়েছে, প্রচণ্ড প্রেশার এবং যত সময় এগিয়ে আসে সেই চাপটা থাকে। তো সিনিয়ররা কোনোভাবে চাইছেন না যে আপনি এগোন চাকরির জায়গায়, এবং কলিগ তারা কোনো না কোনোভাবে আপনাকে একটু বেগ দিচ্ছেন। তো এটা একটু লক্ষ্য রাখবেন আপনি যখন মেসের মানুষ বা জাতক জাতিকা। পাবলিক সাপোর্ট ভালো, কাজের পরিবেশ পরিস্থিতিগুলো বাদ বাকি জায়গাগুলো ভালো, কাজের প্রসেসিংটা ভালো হচ্ছে, তো কাজের ফ্লোটা ভালো থাকছে, নতুন অপরচুনিটি তৈরি হবে। কিন্তু এই লোক দুটো সম্প্রদায়ের থেকে আপনি একটু সাবধানে থাকবেন আপনি যখন মেষের মানুষ বা আপনি যখন মেষের জাতক জাতিকা হচ্ছেন, না হলে কিন্তু অসুবিধা বা সমস্যা বা সমস্যার জায়গা নির্দেশ করছে বা তৈরি করছে। তো বন্ধুরা, মেষ হলে চাকরি ক্ষেত্রে কাজ হবে, ওই লোকগুলো থেকে সাবধান। এরা দুটোভাবে ক্ষতি করবে। এক হচ্ছে কোনোভাবে ডিমোটিভেট করবে, এই এটা নয়, এটা নয়, এটা এটা নয়, এটা করো না, এটা খেও না, এইভাবে কোনোভাবে আপনাকে ডিমোটিভেট করবে। এবং দু নম্বর হচ্ছে খুচরো খাচরা প্রবলেম ক্রিয়েট করবে। এই দুটো জায়গা সাবধান থাকুন। চাকরির অপরচুনিটিস তৈরি হতে পারে, বাট চেঞ্জেস একটু দেখে সাড়ে সাতি আগে শুরু হোক, তারপর দেখা যাবে, তারপর ভাবা যাবে। এই মুহূর্তে ইন্টারভিউ দেওয়া বা এগুলো একটু সামলে, একটু দেখে কথা এগোনো যেতে পারে, ধীমে তালে এগোনো উচিত হবে, পরিবেশগুলোকে লক্ষ্য রাখাটা ভালো হবে। আশা করি বুঝতে পারছেন। দৈব সাপোর্ট করছে, ডেস্টিনির সাথে রয়েছে, তো অসুবিধা নেই, পেরিয়ে যাবেন। এরা ভুগিয়ে দেবে মানসিকভাবে, এটা প্রবলেমের বা এটা সমস্যার বলতে পারি। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন, অপরচুনিটি তৈরি হচ্ছে। কোনো ইন্টারভিউ ফেস করা বা ইন্টারভিউ দেওয়ার ব্যাপার থাকলে এই দুটো সপ্তাহ আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। আমি প্লাস জোর দেবো যেটাই বন্ধুরা, বিজনেস খুব ভালো এই মাসে, এই সরি মাস বলছি না, প্রথম রাশিফল এটা এইভাবে করা। এই দুটো সপ্তাহ বিজনেস খুব ভালো হবে, কাস্টমার পাবেন, কাস্টমার ফ্লোটা পাবেন। দেখবেন হিট সেলিং প্রোডাক্টগুলোর শর্টেজ যেন না হয়ে যায়, যেন না কাস্টমার ফিরে যান। কিন্তু কাস্টমার আসা, কাস্টমার ডিল, মাল বিক্রি ভালো হচ্ছে। পার্টনারশিপ বিজনেস ভোগাবে, নতুন ব্যবসা, নতুন ইনভেস্টমেন্ট, বিজনেসে 10 লাখ টাকার মাল তুলে নিচ্ছি, আমি এই মুহূর্তে করতে বারণ করছি। বিজনেস কিন্তু ভালো চলছে, বিজনেস হচ্ছে ভালো, বিজনেসের ফ্লো বা পজিটিভিটির জায়গাটা ভালো হচ্ছে। আপনি যখন মেষ রাশি হচ্ছেন বা মেষের জাতক জাতিকা হচ্ছেন, তো বন্ধুরা বুঝতেই পারছেন, চাকরি করা, চাকরি চালানো, বিজনেস করা, বোথ সাইডে পজিটিভিটি, বোথ সাইডে। কিন্তু লোকজনদের থেকে সাবধান, যাদের সঙ্গে ওঠা বসা তাদের থেকে সাবধান। আমি ধরুন চাকরি বা বিজনেস, আমি ধরুন আপনার একজন কালিগ বা মানে আপনার একজন কাস্টমার বা এটা আমি সাপোর্ট করছি বা আমার সাপোর্টটা পাবেন, এই ব্যাপারটা বলতে পারি। তো এটা একটু দেখে নিতে হবে বন্ধুরা, বা এটার উপর একটু নজর রাখতে হবে, বাস এইটুকু দেখুন, ভালো ফল পাবেন। চাপ আছে, হ্যান্ডেল করতে পারবেন, নো প্রবলেম, নো প্রবলেম, কোনো প্রবলেম নেই, বিশ্বাস করুন কোনো অসুবিধা হবে না। দেখুন এবার দেখুন, টার্গেট রিচ করতে প্রেশারটা থাকবে বা ওটা, কিন্তু দিনের শেষে ভালো রেজাল্ট হচ্ছে, ঘটনা এটা এক্সপেক্টেড। বন্ধুরা, দাম্পত্য জীবন কিন্তু ভীষণ রকমভাবে অশান্তিময়। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, দুজনের রিলেশনশিপ বা বন্ডিং ভালো রকমভাবে ভোগান্তির জায়গা পাওয়া যাচ্ছে। ছোট ছোট ভোগান্তি লেগে থাকছে এবং দাম্পত্য জীবনে চাপ আছে। আপনি হাউস ওয়াইফ হলেও ইনলস ভোগাবে, ননদ যা এরা ভোগাবেন, আপনি একজন ছেলে বা আপনি একজন মেয়ে, বাড়ির লোকজন সাপোর্ট করছেন কিন্তু একটু বাঁকাভাবে, বাবা মার সাপোর্টটা থাকছে কিন্তু ভাই বোন একটু যেন তাদের ব্যবহার ঠিক নেই, তাদের একটু চালচলন ঠিক নেই, বা এই ব্যাপারটা লক্ষ্য রাখবেন। প্রেম খুব ভালো প্রথম দুটো সপ্তাহ, 1 থেকে 15 তারিখের রাশিফল। তো প্রেম খুব ভালো, খুব ভালো চলছে, যথেষ্ট স্টেবল থাকছে বা পজিটিভ থাকছে। আপনি যখন মেষ রাশি দাম্পত্যটা সামলান, পারিবারিক জীবনটা ঠিকঠাক, আমি তাহলে কোন জায়গাটায় হিট করছি বুঝতে পারছেন তো? শত্রুতা, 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 এটা লক্ষ্য রাখবেন। আর হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা একটু খেয়াল রাখুন। প্রেম ভালো চলবে, মাথাটা ঠান্ডা রাখতে হবে, কারণ দ্বাদশ ভাবের ওপর চাপ পড়ছে। দ্বাদশ ভাবে রাহু, বুধ, শুক্র, তো দ্বাদশ ভাবটার চাপ পড়ছে, মাথাটা ঠান্ডা রাখতে হবে। এবং যেহেতু রাশির ওপর রাহু দৃষ্টি পড়ে যাওয়া, এই জায়গাটা একটু নজর রাখছেন বা খেয়াল রেখে চলছেন আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা। সন্তান সুখ ভালো, সন্তানের হেলথ, সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তানের শরীর স্বাস্থ্য ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনার সাথে আপনার পুত্র বা কন্যার বন্ডিং ভালো হচ্ছে। বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা এগোতে কিন্তু পারেন। প্রতিবেশী, আত্মীয় স্বজন এরা ঠিক আছেন, আউটসাইডারদের সাপোর্ট পাবেন। ধরুন আমি আপনার বাইরের লোক, আমি আপনাকে বলছি না চলো ঠিক আছে আমি এগো না, বা তুমি এগো, এই ব্যাপারটা ভালো হচ্ছে। কাছের লোকজন, চেনা জানা সার্কেলের ওই 5-6 জন 8 জন এরা ভোগাচ্ছে। দেখুন বন্ধুরা, যখন ল বা লিগাল কোনো প্রবলেমস থাকছে, ল, আইন, আদালত, পুলিশি ঝামেলা বা কোর্ট কাছারি রিলেটেড, এই দু সপ্তাহের মধ্যে আপনি ভালো রেজাল্ট পাবেন। লিগাল ব্যাপার, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম, আইনি জটিলতা আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। এবং ধরুন 10 তারিখে একটা কেসের ডেট রয়েছে, থাকে না, 15 তারিখে একটা কেসের ডেট রয়েছে, ভালো হচ্ছে। তবে যদি মনে হয় কারোর নামে কেস করব, একটু দেখে এই মুহূর্তে, কারণ ফলটা একটু চাপের হতে পারে বা সমস্যার হতে পারে বা সমস্যা বহুল হতে পারে, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। তাহলে দেখুন কোন কোন দিকগুলো ছুলাম, শরীর ছুলাম, পয়সা ছুলাম, বাবা মার শরীর ছুলাম, ভ্রমণ, চাকরি, বিজনেস, দাম্পত্য, প্রেম, সন্তান, লিগাল, প্রতিবেশী। আমি সব কথার দিককেই টাচ করতে করতে এসছি। একটা জিনিস তাহলে কোন জায়গাটা কমন বেরোচ্ছে দেখুন, মানসিক চাপ বাড়ছে, প্রেশারটা রয়েছে, নানাজনের নজরটা পড়ছে, লোকজন একটু শত্রুভাবাপন্ন মনোভাব দেখাচ্ছেন, এটা দৈব সাপোর্ট করছে, পার করে যাওয়ার জায়গা রয়েছে এবং এক দুজন ভালো বন্ধু বা ভালো বন্ধুত্বের সাপোর্টগুলো আপনি পাচ্ছেন। বন্ধুকে জানেন তো, প্রথম চ্যানেলে দেখে নেবেন মেষ রাশির কারা বন্ধু হয়, তো এটা পেয়ে যাবেন। তাহলে লাস্ট কোনটা থাকছে, এডুকেশনের পার্ট। এবং এই মুহূর্তে এডুকেশন তো সবচেয়ে বড় জায়গা, কারণ পরীক্ষার সময়, পরীক্ষার মুখে বা পরীক্ষা চলছে অনেক ছেলে মেয়েগুলোর, অনেক বাচ্চাগুলোর। তো বন্ধুরা, যখন বেসিক বা এন্ট্রি প্রাইমারি লেভেলের এডুকেশনটা দেখছি, ফোর্থ হাউস খুব জোরালো, থার্ড হাউস যথেষ্ট ভালো। তো চতুর্থ ভাব যেহেতু স্ট্রং অ্যান্ড স্টেবল, তো প্রাইমারি লেভেলের এডুকেশান ভালো হচ্ছে, পড়াশোনা বা পরীক্ষা আশাবাদী ভালো ফল পাবেন। যারা প্রাইমারি, মাধ্যমিক, এইচএস লেভেল পর্যন্ত শিক্ষা বা শিক্ষার জায়গা যথেষ্ট ভালো সফলতা, যথেষ্ট স্টেবল সফলতা এবং পড়াশোনা ভালো হতে পারে। গ্র্যাজুয়েশন, মাস্টার্স লেভেল এই পড়াশোনায় কিন্তু চাপ বাড়ছে। এই ধরনের পড়াশোনা বা এই লেভেলের পড়াশোনা মেষের মানুষজনদের জন্য খুব একটা ফ্রুটফুল বা খুব একটা পজিটিভ রেজাল্ট দিচ্ছে বলতে পারছি না। তো একটু উচ্চশিক্ষার জায়গায় বাধা রয়েছে। আবার অনেকটা উঁচু লেভেলের পড়াশোনা, যারা বিদেশে রয়েছেন, পিএইচডি, মাস্টার্স বা রিসার্চ ওয়ার্ক করছেন, এক্ষেত্রে গুরুদের সাপোর্ট এবং এই ধরনের এডুকেশানগুলো এক্সপেক্টেড আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে বা আপনাকে সাকসেসের দিকে নিয়ে যাচ্ছে। তো উচ্চশিক্ষা, হায়ার লেভেল, উঁচু উঁচু লেভেলের পড়াশোনা, সেখানে সফলতা। তো গ্র্যাজুয়েশন, মাস্টার্স এই ধরনের পড়াশোনা এবং যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন এদের পড়াশোনাগুলো একটু লক্ষ্য রাখুন। যারা ধরুন বিটেক, এমটেক বা ল বা ম্যানেজমেন্ট, এদের পড়াশোনা আশাবাদী, আশা করতে পারি পজিটিভ রেজাল্ট দেবে। এই হচ্ছে প্রথম 15 দিনের একটা জিস্ট। তিনটে নক্ষত্র, অশ্বিনী, শরীর সাবধান, সবকটা মানুষের ইনক্লুডিং মি, আমাকে নিয়ে শরীর সাবধান। ভরণী নক্ষত্র, এক্সপেন্স দেখে কন্ট্রোল করুন, এক্সপেন্স খরচা নিয়ন্ত্রণ করুন। কৃত্তিকা, মানে আপনি যখন কৃত্তিকা নক্ষত্রের মানুষ, বিশ্বাস খুব কমজনকে করুন, খুব চেনা জানা একদম লিমিটেড সার্কেল, তাদেরকে বিশ্বাস করুন, না হলে কিন্তু ঠকবেন, না হলে কিন্তু প্রবলেমে পড়বেন। তো এইটুকু থাক বন্ধুরা। যদি আপনাদের এটা ভালো লেগে থাকে, এটা তো কন্টিনিউ হবে, কারণ একটা যেহেতু শুরু করেছি 12টা করব। তো আপনারা কমেন্ট করবেন। দুটো সপ্তাহ, মানে দুটো সপ্তাহ রাশিফল দিলাম জিস্ট করে ভালোভাবে। সাপ্তাহিক রাশিফলে কি হয়, 40 মিনিটের ভিডিও হলেও 2-3 মিনিট করে এক একটা থাকে। তো দুটো সপ্তাহের ভিডিও মোটামুটি একটা ভালোভাবে। তো যদি আপনাদের ভালো লাগে কন্টিনিউ হবে, কমেন্ট করবেন, আমার বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা ভালো থাকুন, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এবং সেকেন্ড হাফের ভিডিও পেয়ে যাবেন 15 থেকে 30, 31 প্রত্যেক মাসে পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। ডেসক্রিপশানে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখবেন। প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।